আসসালামু আলাইকুম। পবিত্র আল কুরআনের আলোকে জীবন গঠন সিরিজের এগারোতম ভিডিও এটি। ইতিপূর্বের ভিডিওগুলো যদি আপনি মনোযোগ সহকারে শুনে থাকেন, সেখান থেকে আপনার মধ্যে যদি উপলব্ধি তৈরি হয়, অনুভূতি তৈরি হয়, সেটি আমার সার্থকতা। প্রকৃতপক্ষে প্রকৃত ইমানদার, বিশ্বাসী মমিন যে আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর আস্থা রাখে, যে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তার জীবনকে পরিপূর্ণভাবে যাপন করতে সক্ষম হয়, সেই সফল। আল্লাহ তাআলা মানুষের অন্তর সম্পর্কে সম্যক অবগত এবং এই কারণে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে সুস্পষ্ট আয়াতের মাধ্যমে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়তা দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, যে কেউ ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ তাআলা তাকে সঠিক পথ দান করবেন এবং যে আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর পথসমূহে অবশ্যই পরিচালিত করবেন। এখানে আল্লাহ তাআলা অবশ্যই শব্দটি বা নিশ্চয়তা বাচক শব্দগুলো ব্যবহার করেছেন এই ধরনের আয়াতে। এটি মূলত এক ধরনের নিশ্চিত প্রতিশ্রুতিমূলক বাক্য এবং আল্লাহ তাআলা যে তার বাক্যে অত্যন্ত সৎ বা সত্য কথা বলেন তাও তিনি উল্লেখ করেছেন, যেন মুমিন বান্দারা নিশ্চিত হতে পারে আল্লাহর প্রতিশ্রুতিতে। এভাবে আপনি যখন আল্লাহ তাআলার এই প্রতিশ্রুতিগুলো পবিত্র আল কোরআনের আয়াতে অধ্যয়ন করবেন, উপলব্ধি করবেন, তা ক্রমেই আপনার অন্তরকে এমন সব আত্মবিশ্বাসের অনুভূতি অনুভব করাবে যা আপনি অতীতে কখনোই কল্পনা করেননি। এটি ঈমান বা বিশ্বাসের পরিপূর্ণ অবস্থা। কিন্তু এর পরেও কথা থেকে যায়। মানুষ তার সৃষ্টিকর্তার কাছে সর্বদা নতজানু থাকবে, পরিপূর্ণ আনুগত্যের সাথে মাথা নত করবে, প্রভুর সামনে কোনো ধরনের অহংকার প্রদর্শন করবে না। এটি আল্লাহর বিধান এবং এটি সৃষ্টি এবং স্রষ্টার মধ্যকার পার্থক্য। তাই আপনি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন, সবসময় আপনার এই অনুভূতি রাখতেই হবে যে তিনি আপনার রব, এমন এক রব যার কাছে আপনি সর্ব সময়ে সমর্পিত, কারণ তিনি ছাড়া আপনার কোনো ইলাহ নেই, তিনি ছাড়া আপনার আর কোনো আশ্রয়দাতা নেই, তিনি ছাড়া আপনাকে রক্ষাকারী আর কেউ নেই। আপনি এই অনুভূতি অনুভব করার মাধ্যমে উপলব্ধি করবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ছোট্ট বাক্যটির অনেক বড় তাৎপর্য। অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই এবং আল্লাহ ছাড়া আপনার জন্য আর কোনো মাবুদ নেই, তিনি আপনার সব কিছুর।